বাড়িতে বরকত রহমত না আসার ৭টি কারণ, এটা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। এই ৭টি কারণ থেকে অবশ্যই আপনার বিরত থাকতে হবে, আপনার দূরে থাকতে হবে, একে অ্যাভয়েড করে চলতে হবে। ৭টি কারণ হলো, ১ নম্বরে হলো যে অনেকের একটা কু অভ্যাস আছে, গাছের নিচে পেশাব করে, নাউজুবিল্লাহ। এরকম কিছু বাজে কিছু ছেলে আছে, বাজে কিছু পুরুষ আছে, মহিলারা তো গাছের নিচে পেশাব করে না, হ্যাঁ করতে পারে রাতের বেলা, এরকম কোনো মহিলারাও করতে পারে, এটা তো কেউ দেখতে যায় না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে দিয়েছেন। কে কে সাবধান করলো? আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন, গাছের নিচে পেশাব করা যাবে না, কারণ ছায়াদার ফলদার গাছের নিচে, এটা মাস আলা, ছায়াদার ফলদার গাছের নিচে কি করা যাবে না? প্রস্রাব করা যাবে না, পায়খানা করা যাবে না। নিষেধকার আল্লাহ রসুলের, কারণ ওই গাছের নিচে মানুষ বসে ছায়া আরোহণ করে, আরাম করে, বিশ্রাম করে, আর ওই গাছের নিচে বিভিন্ন রকমের ফল খেয়ে থাকে। এজন্য ফলদার বা ছায়াদার গাছের নিচে পেশাব করা যাবে না। নিষেধকার নিষেধ হচ্ছে আল্লাহ রসুলের। ১ নম্বর এটা বুঝতে পারলেন। এখন আমরা জানবো ২ নম্বর। ২ নম্বর কারণ হলো রাতের বেলা খাবার পানি ডেকে না রাখা। এরকম কিছু নোংরা কিছু মা বোন আছেন, তিনি মা বোন আছেন যে রাতের বেলা যে আপনি খানা খাচ্ছেন, ওই বাসি জুঠা, ওই জুঠা যে পানি, জুঠা যে ময়লাগুলো একসাথে করে আপনি রেখে দেন, এটা কিন্তু আদৌ ঠিক না। এই কথাটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একদিন খেজুরের বিচি, খেজুরের ছোলা, খেজুরের চাল, বিভিন্ন রকমের বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, হাদিসের মধ্যে আছে যে সাজনা, এই সাজনার এই যে উপরের চালগুলো, এমন কিছু তরি তরকারির আবর্জনাগুলো ঘরের দরজার এক সাইডে রেখে দিচ্ছেন। এটা আমার রসুল পাকের চোখের মধ্যে পড়ে গেল। রসুল দেখতেই তো আয়েশাকে বললেন, হে আয়েশা, তুমি কি অসুস্থ? আমাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জি না, আমি তো সুস্থ আছি। তাহলে নবীজি বলেন, তুমি এই যে ময়লা আবর্জনা ঘরের এক কোণার ভিতরে তুমি জমিয়ে রাখছ, কারণ কি? তুমি কি চাও যে তোমার ঘরের ভিতরে রহমত না আসুক?
আল্লাহ তাআলার বরকত না আসুক, তুমি কি চাও আল্লাহ তাআলার রহমত বরকত তোমার ঘরে না আসুক? এটা কি তুমি চাও? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কখনো চাই না। ইয়া রাসূলুল্লাহ, আমার এটা জানা ছিল না যে ঘরে যে জুটা ফানি, ঘরে যে ময়লা আবর্জনা এবং ঘর ঝাড়ু দেওয়ার পর যে ধুলো বালুগুলো, এগুলো ঘরে কোনায় জমা রাখা, এটা অলক্ষী, এটা বরকত না আসার কারণ আমি জানতাম না। প্রিয় দর্শক, এখন আমরা যেমন 3 নম্বর কারণ শুনবেন মনোযোগ দিয়ে। একটি লক্ষণ তা হলো রাতের বেলা খাবার পানি, খাবার যে পানিটা, এটাও আপনি রেখে রাখবেন। রেখে রাখা সুন্নত, এমনকি তো যে কোনো পানি ডেকে খাওয়া সুন্নত, 3 নিঃশ্বাসে খাওয়া সুন্নত, বসে বসে পানি পান করা সুন্নত, তাহাকি করে খাওয়া সুন্নত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলে খাওয়ার শেষে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা সুন্নত। এমনকি পানির মধ্যে কত বরকত রেখে দিয়েছেন আল্লাহ তাআলা। আর খাবার পানিটা আপনি কি খোলা রাখছেন? এই খাবার পানিটা আপনি ঢেকে রাখবেন, কারণ এটার মধ্যে পোকা পড়তে পারে, ময়লা পড়তে পারে, আবর্জনা পড়তে পারে, এজন্য ঢেকে রাখা সুন্নত। আর খাবার পানি যদি আপনি ঢেকে না রাখেন তাহলে কিন্তু আপনার বাড়িতে বরকত রহমত আসবে না। প্রিয় দর্শক, এটা গেল তৃতীয় নম্বর কারণ। এখন আমরা যেমন চতুর্থ নম্বর কারণ। চতুর্থ নম্বর কারণ হলো যে মেহমান দেখে নারাজ হয়। এমন অনেক মানুষ কিন্তু আছে যে মেহমান দেখে নারাজ, বেজার, অসন্তুষ্ট হয়। অথচ আল্লাহ রসুল বলেছেন, যার ঘরে মেহমান আসে, আত্মীয় স্বজন আসে, সাথে সাথে ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার তরফ থেকে রহমত নাজিল হয়। যেমন একটা হাদিসে আছে, আপনার আবু দাউদ শরীফের ভিতরে হাদিসটা আছে। একটা হাদিস এরকম যে নবী পাকের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি চমৎকার ঘটনা। হযরত আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাসের ঘরে কোনো খাবার নাই, কিন্তু চারজন মেহমান চলে আসলেন, দুইজন আনসার আর দুইজন মুহাজির, মানে গরিব সাহাবী। চারজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাসের ঘরে চলে আসলেন। তখন আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাসের ঘরে কিছু খাবার নাই, কোনো কিছু নাই, রুটিও নাই, গোশতও নাই, কোনো খাবার নাই, কোনো খাবারের ব্যবস্থা নাই, সীমিত কিছু খেজুর ব্যতীত। হাদিসের মধ্যে আসছে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটা এরকম, আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন আমার নবী পাকের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে চারজন মেহমান আসছে, কি করতে হবে, কোনো খাবারের ব্যবস্থা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাসের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অথচ বুঝাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খাবারের ব্যবস্থা নাই, আপনি কিছু খাবার ব্যবস্থা করে দেন, আমার মেহমান আসছে। কিন্তু রসুল মুচকি হাসি দেওয়ার পেছনে কারণ আছে। কারণটি হলো, যার বাড়িতে মেহমান আসে, আত্মীয় স্বজন আসে, আল্লাহর তরফ থেকে তার রহমত ওই ঘরে নাজিল হয়, বরকত নাজিল হয়। আল্লাহ তাআলার তরফ থেকে তার ঘরে মানে রিজিকের ব্যবস্থা হয়ে যায়। রিজিকের ব্যবস্থা করে দেন কে? মহান আল্লাহ তাআলা। এই কথাটা আল্লাহ রসুল আবদুল্লাহ ইবনে ওয়াক্কাসকে বলেন, হে আকাশ, তুমি বাড়িতে যে দেখো অবশ্যই মেহমান আসলে যেহেতু আল্লাহর তরফ থেকে রহমত বরকত নাজিল হয়, তাহলে তুমি বাড়িতে যেয়ে দেখো আল্লাহ তাআলার তরফ থেকে তোমার বাড়িতে, তোমার ঘরে অবশ্যই কোনো আল্লাহর তরফ থেকে কোনো ব্যবস্থা হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। আব্দুল ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে গেলেন, যে দেখলেন ওই মদিনার একজন সাহাবী তিনি এসে আব্দুল ইবনে ওয়াক্কাসের বাড়িতে ডাকতেছে, আব্দুল ইবনে ওয়াক্কাস, আমার নতুন খেজুরের বাগান, আমার নতুন খেজুরের বাগান এবং আমার এই নতুন খেজুরের বাগান থেকে আমি তোমার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ। ওই সাহাবী বলতেছেন, আমি আপনার জন্য 4 দেরহাম নিয়ে আসছি। 4 দেরহাম মানে 4 টাকা। তখন কিন্তু 4 টাকা দিয়ে মোটা তাজা শক্তিশালী একটা ওট কিনা যাইত ওই সময়ে। তাহলে 4 দেরহাম হাদিয়া নিয়ে আসছেন আর নতুন খেজুর বাগান থেকে কিছু খেজুর নিয়ে আসছেন হাদিয়া স্বরূপ। আল্লাহ আকবার। রাসূলের কথার সাথে একদম হুবাহুব মিলে গিয়েছে। এই প্র্যাকটিক্যাল নগদ কিন্তু বাস্তবায়ন হয়ে গেল। তাহলে বোঝা গেল যে ঘরে মেহমান আসে সে ঘরে আল্লাহ তাআলার তরফ থেকে রহমত আসে, আল্লাহ তাআলা খুশি হয়। বাড়িতে মেহমান আসলে আল্লাহ তাআলা ওই বাড়িতে বরকত দান করেন, রহমত দান করেন। আর এই মেহমান দেখে, আত্মীয় স্বজন দেখে যারা বেজার হয়, অসন্তুষ্ট হয়, রাগ করে, নারাজ হয়ে যায়, মন খারাপ করে, মনে রাখবেন তার ঘরে কখনো রহমত আসবে না, বরকত আসবে না। মেহমান আসার কারণে, ওই বেজার হওয়ার কারণে, অসন্তুষ্ট হওয়ার কারণে তার বাড়িতে বরকত রহমত নাজিল হয় না। আল্লাহ তাআলা ওই ফ্যামিলি পরিবারের উপরে বেজার হয়, অসন্তুষ্ট হয়। তাহলে বন্ধুরা, দিনী মা বোনেরা, মেহমান আসলে অবশ্যই আপনারা বেজার হবেন না, বেজার হওয়া যাবে না, অসন্তুষ্ট হওয়া যাবে না। তাহলে চতুর্থ নম্বর আমরা জানলাম যে আমলটা বাড়িতে বরকত না আসার কারণ। এখন আমরা জানবো 7টি কারণের মধ্যে পঞ্চম নম্বর কারণ হলো দেরি করে ঘুম থেকে উঠা। এরকম কিছু বিলাসিতা কিছু লোক আছে, এটা বেশিরভাগ মা বোনেরাও করে থাকেন, যুবক ভাইয়েরাও করে থাকেন, কিছু মুরব্বীও আছে যে দেরি করে ঘুম থেকে উঠেন। অলক্ষীর একটা কারণ মনে রাখবেন, এটা বাড়িতে গজব নাজিল হওয়ার একটি কারণ, বাড়িতে বরকত রহমত না আসার একটি কারণ। আর আরেকটা হাদিসের মধ্যে আসছে, ইবনে মাজাহের মধ্যে হাদিসের মধ্যে আছে যে দুইজন মুসলমান নয়, অথচ তারা ইহুদি। তারা কি ইহুদি? ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটা আসছে এরকম যে দুইজন ইহুদি আমার নবীকে বিশ্বাস করতেন। ইহুদি এসে আমার নবীকে বলতেছে, হে আবদুল্লাহর বেটা আলামিন, আবদুল্লাহর বেটা মোহাম্মদ। রাসূলকে তো আলামিন বলেও ডাকতেন, মোহাম্মদ বলেও ডাকতেন। হে আবদুল্লাহর বেটা আলামিন, তোমার কাছে আমরা আসছি। রহমাতুল আলামিন নবীজি, উম্মতের কান্ডারি নবীজি, দুজাহানের বাদশাহ নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনারা কেন এসেছেন, এর কারণ কি? তখন তারা বলতেছে, আসার কারণ হলো যে তোমার কাছ থেকে আমরা জানতে চাই, আমাদের বাড়িতে ঝগড়া বিগ্রহ লেগেই থাকে, তার কারণ কি? এ কথা শোনার সাথে বলতেছে যে আপনারা মনে হয় ঘুম থেকে দেরি করে উঠেন, অথচ দেখেন মুসলমান ভাই বোনেরা, তারা কিন্তু কখনো বলে নাই যে আমরা ঘুম থেকে দেরি করে উঠি। তারা ইহুদি ছিল বটে, কিন্তু তাদের অবস্থা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে দিয়েছেন যে তোমরা ঘুম থেকে দেরি করে উঠো, আর ঘুম থেকে দেরি করে উঠার কারণেই আল্লাহর তরফ থেকে ওই বাড়িতে রহমত নাজিল হয় না, বরকত নাজিল হয় না, রহমত আসে না, বরকত আসে না। এজন্য ভোর রাতে ঘুম থেকে উঠতে হবে, ফজরের নামাজ পড়তে হবে। ভোর রাতে ঘুম থেকে উঠে ভোর রাতে আল্লাহ তাআলার তরফ থেকে রহমত নাজিল হয়। আল্লাহ তাআলার ৭০টি রহমতের দরজা ভোর রাতে খোলা থাকে। এজন্য যারা ভোর রাতে ঘুমিয়ে থাকেন, ফজর নামাজ আদায় করেন না, তাদের উচিত ভোর রাতে জাগ্রত হওয়া, ফজর নামাজ আদায় করা। তাহলে ঘরের মধ্যে রহমত আসবে, বরকত আসবে। আর তা না হলে ঘর থেকে রহমত বরকত উঠে যাবে, রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আমরা জানব ৬ নম্বর কারণ। ৬ নম্বর কারণ হলো দাঁত দিয়ে নখ কাটা। এই যে হাতের নখ দাঁত দিয়ে কাটা, দাঁত দিয়ে কামড়িয়ে কামড়িয়ে যদি আপনি হাতের নখ কাটেন তাহলে সুন্নতের বরখেলাপ হবে। প্রিয় দর্শক, সুন্নতের বরখেলাপ হবে। আপনি কি মনে করছেন এটা কোনো সাধারণ কোনো বিষয় নয়। সুন্নতের বরখেলাপ হবে, আল্লাহ বেজার হবে, শয়তান খুশি হবে। আর যেই কাজে শয়তান খুশি হয়, ইবলিশ শয়তান খুশি হয়, সেই কাজে আল্লাহ তাআলা কীভাবে খুশি হবে? আপনার কাজের মধ্যে বরকত থাকবে না, আপনার ঘরতে রহমত বরকত উঠে যাবে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আপনারা কখনোই দাঁত দিয়ে নখ কাটবেন না। নখের ভিতরে ময়লা থাকে, সে ময়লা আপনার পেটে গেলে রোগ হতে পারে, আর রোগ হওয়ার কারণে আপনার অনেক টাকা খরচ হয়ে যেতে পারে, যার কারণে আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন, আপনার অভাব সবসময় লেগেই থাকবে। তাই কখনোই আপনি দাঁত দিয়ে নখ কাটবেন না, এটা থেকে অবশ্যই বিরত থাকবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দাঁত দিয়ে নখ কাটলেই মনে রাখবেন শয়তান খুশি হয়, আল্লাহ বেজার হয়, সুন্নতের বরখেলাফ হয়, আর কঠিন রোগ হতে পারে। তো এখন আমরা জানব 6 নম্বর। 6 নম্বর কারণ হলো বাড়িতে বরকত রহমত না আসার। 6 নম্বর কারণ হলো ময়লা আবর্জনা জমা করে রাখা। এমন কিছু নোংরা কিছু মা বোন আছে, মাইন্ড করবেন না, আসলে বাস্তব যে ঘর ঝাড়ু দিলেন রাত্রের বেলা, তরি তরকারি কুটলেন, তরি তরকারির যে আপনি ময়লা আবর্জনাগুলো ঘর ঝাড়ু দিলেন, যে ময়লা আবর্জনাগুলো ওই ঘরের কোনো দরজার এক সাইডে আপনি আবর্জনাগুলো জমা করে রাখলেন, এইটা জমা করে রাখার কারণে আপনার ঘরের ভিতরে রহমতের নূরের ফেরেশতারা প্রবেশ করে না। এটা রহমত বরকত না আসার কারণ। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এই ভুলটি কখনোই করবেন না। এজন্য ঘরের ভিতরে কোনো ময়লা আবর্জনা জমা রাখা যাবে না। এজন্য নগদ ওইটা নগদ আপনি ময়লা আবর্জনা অথবা ওই জুটা পানি এগুলো আপনি বাহিরে আপনি ফেলে দিবেন, ঘরের ভিতরে জমা করে রাখবেন না। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, যদি এরকমটা করেন তাহলে ঘর থেকে রহমত উঠে যাবে, বরকত উঠে যাবে, অভাব অনটন সবসময় লেগে থাকবে, শয়তানের ঘরে প্রবেশ করবে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কখনোই ময়লা আবর্জনা ঘরের মধ্যে জমা করে রাখবেন না, ফেলে দিবেন। আর ঘরের মধ্যে যদি মাকড়সার বাসা থাকে, ওই মাকড়সার বাসা আপনি পরিষ্কার করে দিবেন। অনেকে পরিষ্কার করে না, অনেকে মনে করে এগুলো পরিষ্কার করলে ক্ষতি হবে না, আপনি পরিষ্কার করে রাখবেন। এগুলো আপনি ভালোভাবে পরিষ্কার করে ঘরটাকে আপনি পরিচ্ছন্ন রাখবেন, তাহলে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে, আপনার ঘরে বরকত আসবে, রহমত আসবে ইনশাআল্লাহ। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, তো আমরা 6 নম্বর জানতে পারলাম ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঘরের মধ্যে ময়লা জমে রাখা যাবে না। এখন আমাদের 7 নম্বর কারণ। 7 নম্বর কারণ হলো যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ না বলা। যদি আপনি কোনো বৈধ কাজের শুরুতে বিসমিল্লাহ না বলেন তাহলে ওই কাজের মধ্যে বরকত থাকে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বৈধ কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলা না হয় তাহলে ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেয় না, ওই কাজটা স্বয়ং সম্পূর্ণ হয় না। আপনি যখন ঘর ঝাড়ু দিবেন আপনি বিসমিল্লাহ বলে ঝাড়ু দিবেন, যখন রান্নাবান্না শুরু করবেন বিসমিল্লাহ বলে রান্নাবান্না শুরু করবেন, যখন চুলার মধ্যে লাকড়ি দিবেন বিসমিল্লাহ বলবেন। সর্বোপরি কথা হলো আপনি প্রত্যেকটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলার চেষ্টা করবেন। যদি আপনি প্রত্যেকটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলেন তাহলেই ঘরের মধ্যে বরকত হবে। আর যদি আপনি কাজের শুরুতে বিসমিল্লাহ না বলেন, শয়তান ধোকায় পড়ে থাকেন, ওয়াসওয়াসায় পড়ে থাকেন, তাহলে মনে রাখবেন আপনার ঘরের মধ্যে রহমত আসবে না, বরকত আসবে না। বরকত যদি পেতে চান, ওই কাজের মধ্যে যদি বরকত পেতে চান, রহমত পেতে চান, আল্লাহ তাআলার সাহায্য পেতে চান, তাহলে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। তাহলেই আল্লাহ তাআলা বরকত দিবেন, রহমত বর্ষিত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই ৭টি কারণ বুঝে যদি আমাদের মধ্যে থাকে পরিত্যাগ করার তৌফিক দান করুন, সংশোধন হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর অবশ্যই শেয়ার করে দেবেন, আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটিমাত্র শেয়ারে অসংখ্য মানুষ এই ৭টি বিষয় সম্পর্কে জানতে পারবে, সতর্ক হতে পারবে ইনশাআল্লাহ।